এই ইউনিভার্সে অনেক বেশি ওয়েলথ আছে, আর ওই ওয়েলথকে ইউজ করা আমাদের প্রত্যেকের অধিকার। সবার আগে আমাদের এটা জানতে হবে, ধনী হওয়াটা আমাদের সবার অধিকার। কিন্তু যেটা হয়, এই পৃথিবীর কেবলমাত্র 10% মানুষের কাছে 90% টাকা আছে, আর বাকি 90% মানুষের কাছে কেবলমাত্র 10% টাকা আছে। আর যদি এখন এই পৃথিবীর সমস্ত টাকা সমস্ত মানুষের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তাহলে কি হবে? দেখা যাবে অল্প কিছুদিনের মধ্যেই ওই 10% মানুষের কাছে সমস্ত টাকা চলে যাবে। এখন হয়তো আপনি ভাবছেন এমনটা কিভাবে হতে পারে, তাহলে বলি এমনটাই হবে। আর এখন প্রশ্ন হলো, এমন কি আছে ওই 10% মানুষের কাছে যে সমস্ত টাকা তাদের কাছে চলে যাবে? দেখুন, ওই 10% মানুষের কাছে পরিশ্রম তো থাকেই, কিন্তু পরিশ্রমের সঙ্গে সঙ্গে এমন কিছু টেকনিক তারা জানে যা টাকাকে তাদের প্রতি আকর্ষিত করে। এদের কাছে এমন চিন্তা আছে যা টাকাকে এদের প্রতি অ্যাট্রাক্ট করে। যেমন সমুদ্র থেকে আমরা যত জলই বার করে নিই না কেন, সমুদ্রের জল কখনোই কম হবে না। একইভাবেই পৃথিবীতে অনেক বেশি টাকা আছে, আমরা যত টাকাই রোজগার করি না কেন সেটা কখনোই কম হবে না। কিন্তু এখানে কেবল একটি শর্ত আছে, আপনার ওই টাকা সৎ পথে রোজগার করতে হবে, তা না হলে এই টাকায় আপনার ধ্বংসের কারণ হবে। প্রতিটা মানুষই একটি সুন্দর জীবনে বেঁচে থাকতে চায়, কিন্তু প্রতিটা মানুষের এই স্বপ্নটা পূর্ণ হয় না, আর ওদের এই স্বপ্নটা কেবল স্বপ্ন হয়েই থেকে যায়। এর পিছনের কারণ হলো কোথাও না কোথাও আমাদের চিন্তা আমাদের এই স্বপ্নকে পূর্ণ হতে দেয় না। যার কাছে বেশি টাকা আছে তার সম্পর্কে আমরা বলি নিশ্চয়ই ভুল রাস্তাতে সে টাকা রোজগার করেছে, কিন্তু এই কথাটা সমস্ত ধনী মানুষের ক্ষেত্রে সঠিক নয়। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা খারাপ রাস্তাতে টাকা রোজগার করেছে, কিন্তু সব মানুষ খারাপ পথে টাকা রোজগার করে না। দেখুন, যারা এই পৃথিবীতে এসেছে তাদের প্রত্যেকের এই পৃথিবীতে থাকা টাকার উপরে সমান অধিকার আছে। প্রতিটা মানুষেরই ধনী হওয়া দরকার, আর প্রতিটা মানুষই ধনী হতে পারে, আর এটা প্রতিটা মানুষের অধিকার যাতে তারা একটি লাক্সারি লাইফে বেঁচে থাকতে পারে। কিন্তু এমন আমরা কি করি না যেটা ধনী মানুষগুলো করে? এমন কি আছে যেটা ধনী মানুষের কাছে আছে আর আমাদের কাছে নেই? তাহলে এর প্রথম কারণ হলো আমরা টাকাকে খারাপ মনে করি। আমরা কখনোই এটা বুঝি না টাকা কখনোই খারাপ হয় না। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি টাকাই হলো সমস্ত খারাপ কাজের কারণ, আর এই টাকার কারণেই সমস্ত খারাপ কাজ শুরু হয়। কিন্তু সবার আগে আমাদের এটা বুঝতে হবে টাকা খারাপ কাজের কারণ নয়, বরং টাকা হলো এমন একটি জিনিস যার সাহায্যে সমস্ত খারাপ কাজ বন্ধ করা সম্ভব। এমন অনেক খারাপ কাজ আছে যে কাজগুলো টাকা না থাকার কারণেই শুরু হয়। আর যদি আপনার কাছে টাকা থাকে আর আপনি একটি লাক্সারি লাইফে বেঁচে আছেন, আপনি অনেক খুশিতে আছেন, তাহলে এমন অনেক খারাপ কাজ আছে যে কাজগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। টাকা আপনার জীবনে কতটা আসবে এটা এই কথার উপরে নির্ভর করবে যে আপনার টাকার সঙ্গে কী রকমের ফিলিংস জড়িয়ে আছে, অর্থাৎ মানি এবং ফিলিংস, এই দুটোর কমিউনিকেশন কী রকমের, এদের কানেকশন কী রকমের, আর এটাই ঠিক করবে আপনি আপনার জীবনে ওয়েলথকে অ্যাট্রাক্ট করতে পারবেন নাকি পারবেন না। আর এই কারণেই আজ আপনাদেরকে বলবো টাকা সম্পর্কে আপনার যে থট প্রসেস সেটা কেমন হওয়া দরকার। তো চলুন শুরু করা যাক। Number 1, feeling of gratitude. যখনই আপনার জীবনে কোথাও থেকে কোনো টাকা আসবে, অর্থাৎ যে কোনো অ্যামাউন্ট যখন আপনাকে পে করা হবে অথবা অন্য কোনো উপায়ে যখন আপনি টাকা পাবেন, তখন আপনি ওই টাকার সঙ্গে ফিলিং অফ গ্র্যাটিটিউড অথবা ফিলিং অফ লাভ রাখুন। কারণ এমন অনেক মানুষ আছে যারা কঠোর পরিশ্রম করার পরে সেই লেভেলের ওয়েলথ ক্রিয়েট করতে পারে না যে লেভেলের ওয়েলথ তারা ক্রিয়েট করতে চায়, যে রেওয়ার্ড তারা পেতে চায় সেই লেভেলের রেওয়ার্ড তারা পায় না। এছাড়া অনেকবার এরা এদের পরিশ্রমের তুলনায় অনেক কম অথবা কোনো কিছুই পায় না, কিন্তু আপনি সেখানে কিছু তো পাচ্ছেন। আর তাই এই ফিলিং অফ গ্র্যাটিটিউডের সাহায্যে আপনি এই ইউনিভার্সকে এই মেসেজটা দিচ্ছেন যে আপনি এই টাকাটা ডিজার্ভ করেন। যেমন যখন কোনো টিচার আপনাকে কিছু শেখায়, আর যদি আপনি ওই টিচারের প্রতি থ্যাঙ্কফুল ফিল করেন, আপনি রিয়েলি আপনার টিচারকে রেসপেক্ট করেন, তাহলে টিচার তখন আপনাকে আরও বেশি শেখাতে চাইবে। একইভাবে এই ইউনিভার্সের কাছে থেকে আপনি যেটা পাচ্ছেন তার জন্য যদি আপনি থ্যাঙ্কসের ফিলিংস রাখেন, তাহলে এই ইউনিভার্স আপনাকে আরও বেশি দিতে চাইবে। Number 2, abundance of wealth in the universe. যখনই আপনি অন্য মানুষের সফলতা ও গ্রোথকে দেখবেন তখন আপনি খুশি হয়ে যাবেন, কারণ অনেকবার দেখা যায় যে বেশিরভাগ মানুষের মনে হিংসে তৈরি হয়, অর্থাৎ এমন একটি ফিলিংস চলে আসে যেখানে তারা আনইজি ফিল করা শুরু করে, আর আপনার এই আনইজি ফিলিংসটাই মানের সঙ্গে অ্যাটাচ হয়ে যায়। তাই আপনাকে যেটা করতে হবে, যখনই আপনি কারোর কাছে কোনো সুন্দর গাড়ি দেখবেন অথবা সুন্দর কোনো বাড়ি দেখবেন, অথবা যদি আপনি কাউকে ট্রাভেল করতে দেখেন, অথবা যদি আপনি কারোর অনেক সুন্দর লাইফস্টাইল দেখেন, অর্থাৎ আপনি যদি এমন কিছু দেখেন যেটা দেখে আপনি বুঝতে পারছেন সামনের মানুষটি কত বেশি সফল, তার কাছে কত বেশি ওয়েলথ আছে, তখন আপনার ভিতরে একটি হ্যাপিনেসের ফিলিংস আসা দরকার। এই ইউনিভার্সে কতটা অ্যাবেন্ডেন্স আছে, এই ইউনিভার্সে এত কিছু আছে যে ইউনিভার্সের প্রতিটা মানুষকে এত কিছু দেবার পরেও কখনোই শেষ হবে না। আর যখনই আপনি এমন ফিল করা শুরু করবেন তখন আপনি ইউনিভার্সকে এই মেসেজটা দিচ্ছেন যে আপনিও ওদের মধ্যে একটি ডিজার্ভিং পার্সন, আপনিও ঠিক ওই রকমের ওয়েলথ, ওই রকমের সফলতা ডিজার্ভ করেন। আর এই ফিলিংসটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে এমন ফ্রিকোয়েন্সি ক্রিয়েট করে যার ফলে আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হওয়া শুরু হয়ে যায়। আর যখন আপনি আপনার ইন্টারনাল ওয়ার্ল্ডে চেঞ্জ নিয়ে আসবেন, এর পরিবর্তনটা আপনি আপনার এক্সটার্নাল ওয়ার্ল্ডেও দেখতে পাবেন। Number 3, deserving yourself. বেশিরভাগ মানুষ যখন ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে শোনে তখন তারা এটা বুঝে নেয় যে কেবলমাত্র ভিজুয়ালাইজ করলে অথবা ইমেজিন করলে আমার জীবনে অনেক বেশি ওয়েলথ চলে আসবে। তাহলে আমি আপনাদের বলে দিই, এমনটা কখনোই হবে না। এর জন্য আপনাকে একটা জিনিস করতে হবে, যেটাকে বলা হয় নিজেকে ডিজার্ভিং তৈরি করা। আমি আপনাকে একটি কথা বলছি যেটা আপনার সম্পর্কে। আপনি এখন প্রতি মাসে কত টাকা রোজগার করছেন? 15,000, 20,000, 25,000, 1 লক্ষ নাকি তার থেকেও বেশি? আপনি যত টাকাই এখন রোজগার করছেন, আপনি তত টাকাই রোজগার করছেন যত টাকা রোজগার করা আপনি ডিজার্ভ করেন। যদি এখন আপনি প্রতি মাসে 10,000 টাকা রোজগার করছেন, তাহলে আপনি 10,000 টাকাই ডিজার্ভ করেন। আর যদি এখন আপনি মাসে 10 লক্ষ টাকা রোজগার করছেন, তাহলে আপনি সত্যিই 10 লক্ষ টাকাই ডিজার্ভ করেন। আর আমি যদি এখন আপনাদের সহজভাবে বলি, তাহলে আপনি ততটাই রোজগার করেন যতটা হলো আপনার অকাত। এই ইউনিভার্স আপনাকে যতটা দিচ্ছে সেটা আপনার অকাতের হিসাবেই দিচ্ছে। যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে আপনি ওই টাকা ডিজার্ভ করেন না। তাই আপনাকে সবার আগে ডিজার্ভিং হতে হবে। আর এর জন্য আপনাকে নিজেকে এডুকেট করতে হবে, আপনাকে নিজের জন্য রাস্তা খুঁজতে হবে যে কোন রাস্তায় গেলে আপনি আরও বেশি ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। কারণ যদি আপনি রাস্তা না খোঁজেন তাহলে এর অর্থ আপনি এই ইউনিভার্সকে মেসেজ দিচ্ছেন, you are not ready for wealth. যেমন আপনি যদি কোনো বিজনেস করেন, তাহলে অনেক বেশি সম্ভাবনা আছে আপনি রাস্তা খুঁজবেন আপনার বিজনেসকে গ্রো করার, আর এখানে আপনার গ্রোথের সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। কিন্তু যদি আপনি কোনো একটি জবের মধ্যে থাকেন অথবা আপনি এমন কোনো প্রফেশনের মধ্যে থাকেন যেখানে আপনি একটি ফিক্সড স্যালারি পাচ্ছেন, আর সেখানে যদি আপনি কেবলমাত্র ল অফ অ্যাট্রাকশনকে ফলো করেন, তাহলে অনেক কম সম্ভাবনা আছে যে আপনার জীবনে অনেক বেশি ওয়েলথ চলে আসবে। কারণ আপনি জানেন আপনি একটি ফিক্সড স্যালারি পান, আর সেটা একটি নির্দিষ্ট সময়ের সঙ্গে সঙ্গে নির্দিষ্ট রেটে বাড়বে। কিন্তু যদি আপনি রাস্তা খোঁজা শুরু করেন যে আমি এমন কি পার্ট টাইম বিজনেস করতে পারি, অথবা আমি এমন কোন সার্ভিস প্রোভাইড করতে পারি যেটা অন্য মানুষের প্রয়োজন হবে, যাতে আমার ইনকামটা আরও বেশি বেড়ে যায়, অথবা আমি এমন কি করতে পারি, যেমন আমি কি শেয়ার মার্কেট সম্পর্কে শিখতে পারি যার সাহায্যে আমি আমার ওয়েলথকে আরও বেশি বাড়িয়ে তুলতে পারবো। কারণ যখন আপনি রাস্তা খুঁজবেন তখন দেখবেন অনেক রাস্তাই আপনি খুঁজে পাবেন, আর আপনি সেই রাস্তাও দেখতে পাবেন যে রাস্তাটা আপনি এতদিন পর্যন্ত দেখতে পাননি। যখন আপনি আপনার জীবনে অনেক বেশি ওয়েলথ ক্রিয়েট করার রাস্তা খুঁজবেন, তখন আপনি চারিদিকে কেবলমাত্র ওয়েলথ দেখতে পাবেন। দেখুন, ধনী হওয়াটা একটি মাইন্ডসেট। যেমন একটি ডক্টরের যদি সমস্ত সার্টিফিকেট চুরি হয়ে যায়, তারপরেও ওই ডক্টর আপনার চিকিৎসা করতে পারবে, কারণ পেশেন্টের চিকিৎসা করার যে ট্যালেন্ট সেটা ওনার ব্রেনের মধ্যে আছে। একইভাবে ধনী মানুষের মাইন্ডসেট এমনই হয়, এদের কাছে টাকা সম্পর্কে সেই চিন্তা থাকে যা টাকাকে এদের প্রতি আকর্ষিত করে। যদি আপনি অনেক বেশি টাকা আপনার জীবনে পেতে চান, তাহলে আপনি আপনার গরিব চিন্তাকে পরিবর্তন করুন। কোনো একটি মানুষ ধনী অথবা গরিব কেবলমাত্র তাদের চিন্তার কারণেই হয়। পৃথিবীর সমস্ত ধনী মানুষের মধ্যে একটি জিনিস কমন দেখতে পাবেন, আর সেটা হলো এরা কেউ জন্ম থেকে ধনী নয়। এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন একটি সময় অনেক খারাপ ছিল, কিন্তু এদের চিন্তার মধ্যে ক্ষমতা ছিল। এরা গরিব থাকা অবস্থাতেও ধনীদের মতো চিন্তা করত, আর আজ তারা ধনী হয়ে গেছে। তাই আজ আপনার পরিস্থিতি যেমনই হোক না কেন, আপনাকে কেবলমাত্র বড় চিন্তা করতে হবে। সবশেষে কেবল এটাই বলবো, এই সমস্ত খেলাটা আপনার মাইন্ডসেটের উপরে নির্ভর করে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.